হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের সামনে হাজির হয়েছি নতুন একটি প্রোডাক্ট নিয়ে। আজকের প্রোডাক্টটি হচ্ছে Kim Sort Thai body whitening body cream. এটি হচ্ছে ভিয়েতনামের একটি প্রোডাক্ট। যারা মাথা থেকে পা পর্যন্ত 6 থেকে 7 শেড পর্যন্ত ফর্সা করতে চান তাদের জন্য এটি একটি বেস্ট প্রোডাক্ট। হাত পা এটি উজ্জ্বল করবে মাত্র 6 থেকে 7 দিনে এবং সানটেন ডার্ক স্পট রিভিউ করবে, রিমুভ করবে এবং স্কিনের ডেড সেলস রিমুভ করবে। কোনো প্রকার সাইড এফেক্ট নেই, স্কিনকে টান টান সফট এবং স্মুথ রাখে। যারা নিয়মিত এটি ইউজ করবেন তারা হাত পা গলা ঘাড় সব কিছু ফর্সা করতে পারবেন। অন্যান্য প্রোডাক্টের চেয়ে এটি অনেক ভালো কার্যকরী এবং এটিতে কোনো ধরনের ক্ষতি বা কোনো সাইড এফেক্ট হয় না। এটি ইউজ করতে হয় টোয়াইস ডেইলি, দিনে দুবার করে ইউজ করতে হয়। যারা অনেক প্রোডাক্ট ইউজ করেছেন কিন্তু কোনো প্রোডাক্টেই স্যাটিসফাই না, তাদেরকে আমি সাজেস্ট করব যে আপনারা ভিয়েতনামের এই প্রোডাক্টটি ইউজ করেন। এটিতে রিভিউ অনেক ভালো এবং এটিতে যারা একবার যারা ইউজ করেছে পরবর্তীতে তারা নিজে থেকে আবার অর্ডার করে আমাদের কাছ থেকে নিয়েছে। তো এটিতে কোনো ধরনের ক্ষতি হবে না, কোনো সাইড এফেক্ট হবে না এবং অরিজিনালি এটি ব্র্যান্ডের ভিয়েতনামের প্রোডাক্ট। তো যারা হাত পা গলা ঘাড় মাথা থেকে পা পর্যন্ত ফর্সা করতে চাচ্ছেন তাদেরকে আমি সাজেস্ট করব যে আপনারা অবশ্যই এই ক্রিমটি একবার ইউজ করেন এবং এটার কার্যকারিতাগুলো দেখেন। তো যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের স্ক্রিনে যে দুইটা নাম্বার দেওয়া আছে, আমাদের স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে সরাসরি কল করেন এবং এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপও দেওয়া আছে, আপনারা চাইলে এখানেও আমাদেরকে সরাসরি অর্ডার করতে পারেন। এবং যারা সারা বাংলাদেশ থেকে আমাদের এই প্রোডাক্টগুলো ডেলিভারি করা হয়, আর সারা বাংলাদেশে যে কোনো জায়গায় হোম ডেলিভারি করা হবে। তো যারা যারা অর্ডার করতে চান এখনই আমাদের স্ক্রিনের যে নাম্বারটা আছে এই নাম্বারে সরাসরি কল করে অরিজিনাল প্রোডাক্টটি সংগ্রহ করবেন। তো নেক্সট টাইমে আবারও নতুন নতুন অনেক প্রোডাক্ট নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।